হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন ফিরছি ডান্স ক্লাস থেকে বাড়িতে, আর আমাদের এদিকে হচ্ছে ঝিরঝির করে কাল রাত থেকে বৃষ্টি। তো আজকে হ্যাঁ এখনও হচ্ছে, একটু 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 কমেছে। আর আমাদের আজকে অনেক অনেক প্ল্যান আছে, জানি না ওই বৃষ্টির জন্য প্ল্যানটা কতদূর গিয়ে দাঁড়াবে। আমি এই সোজা যাব, গিয়ে আইব্রু করাবো, করিয়ে তারপর বাইকে ঢুকবো। ইস, রাস্তাটার অবস্থা খুব বাজে কিন্তু, বৃষ্টিতে একদম রাস্তাগুলো ভিজে একাকার হয়ে আছে। আর আমরা ভিতর দিয়ে যাচ্ছি। এই যে আমার পায়েল রানী, পায়েল রানী।
তো আমি যাওয়ার আগে ভাত আর ডালটা করে গেছিলাম, আর শেখর হচ্ছে অনেক রকমের রান্না করেছে। ওকে বললাম এত কিছু করার দরকার নেই, কারণ আমরা যেহেতু আজকে বেরোবো আর এত কিছু কে খাবে, কারণ ও একাই খাবে, আর এত তো এতগুলো তরকারি তো একা খেতে পারবে না, ফালতু এগুলো নষ্টই হবে। এটা মিক্স সবজি দিয়ে মাছের মাথা, আর আমি পনির আর মটর পনিরটা এসে করেছিলাম। অনেকগুলোই রান্নাবান্না হয়েছে আজকে।
আমরা আজকে সেই সকাল থেকে যাব যাব করে যেতেই পারছি না, বৃষ্টি হয়ে যাচ্ছে। এবার যাবো হচ্ছে বাইকে করে, ওই জন্য মানে বেরোতে পারছি না। এখন বৃষ্টিটা একটু কমলো মনে হচ্ছে, দেখি বেরোই আর রেডি হই, সঙ্গে চলুন। আমরা সব খাবারগুলো রেডি করে নিয়েছি। হ্যাঁ ধরবো, দাঁড়া। এই লাইলনের ব্যাগগুলোতে নিলে না ছেঁড়ার ভয় থাকে না, কারণ অনেকটা ওয়েটই হয়ে যায়। আর অনেক রকমের রান্নাও হয়েছে আজকে। আর এই ব্যাগটা কালকে রাতেই চলে আসবো। সারা ওখানে জল আছে, এই ব্যাগটা নিয়েছি। আর আমি হেলমেট পরবো, তাই কানে আমি এইভাবে বেঁধে নিলাম, কারণ হেলমেট পরলেও ঠান্ডা লাগে। আর বৃষ্টি আবার দেখছি শুরু হয়ে গেছে, এখন জানি না কি করে বেরোবো। এই দেখলাম থামলো, আবার দেখছি শুরু হয়ে গেছে। অবশ্য সকাল থেকে এরকমই হচ্ছে, পুরো নিম্নচাপ লেগে আছে। এত রাগ হচ্ছে না, ভীষণ মাথা গরম হয়ে আছে এই বৃষ্টিটার উপরে। মানে সারা রাত হলো ঠিক আছে, সকাল থেকে সারাটা দিন অন্তত একটু ভালো দিতে পারতো, আবার রাত্রে হতো। আর সিস্টেমগুলো না পুরোই ভুলভাল। আমার এখানে জামা কাপড় সব নাড়া আছে, কালকে ওই একটার দিকে নেড়ে দিয়েছিলাম, তো রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে। যদি রাতে বৃষ্টি না হতো সকালবেলা সব শুকিয়ে যেত, তুলে নিতে পারতাম। আর ঘরে এত নাড়ার আর জায়গা নেই।
আমরা চারটের দিকে বেরিয়েছিলাম, চারটে কি সাড়ে চারটের দিকে বেরিয়েছিলাম, আর এখন ওই পাঁচটা কুড়ি বাজে। আমরা কল্যাণী একটা রেল স্টেশন, মানে স্টেশন না সরি, গেটের পাশে, কল্যাণী একটা গেটের পাশে দাঁড়িয়ে আছি চা খাবো বলে। টানা এসছি এই কল্যাণী পর্যন্ত, আর ভীষণ মানে ঠান্ডা তো লাগছিলোই, কারণ এমনিতেই মানে ঠান্ডার সময়, তারপরেও আবার হচ্ছে বৃষ্টি হয়েছে। এদিকে যত ঢুকছি তত দেখছি ওয়েদার বেশ সুন্দর ক্লিয়ার। যাই হোক, কালকেও যেন সারাটা দিন এরকমই থাকে। কালকে আমাদের পিকনিক আছে। সারাকে এক প্যাকেট বিস্কিট দেওয়া হলো, বিস্কিটটা খাচ্ছে। আর দেখি এই গাড়িতে করে না মাটির জিনিস বিক্রি করছে, সেরকম কিছু নেই, ওই যে বড় হাঁড়িগুলো আছে আর এইগুলো রুটি ছাঁকার না সরি রুটি ভাজার তাওয়াগুলো। তো এইটা ভীষণ পছন্দ হয়েছে। এটা দামটাও অনেক কম ছিল, পঞ্চাশ টাকা নিয়েছে এই তাওয়াগুলো। তো একটা নিলাম। শেখর নিতে চাইছিল না, বলছিল নেবো কি করে, ভেঙে যাবে। তারপর বললাম নিয়ে তো নিই, ঠিক ব্যবস্থা একটা করে নিতে পারবো। নেওয়ার পর বেশ ভালোই লাগছিলো। এখন আমি এক্সাইটেড এটা মানে এটার উপরে কিছু করার জন্য, রুটি হোক ডিম ভাজা হোক, এগুলো কিছু একটা মানে করব, ভালোই লাগে বেশ মাটির জিনিসে কিছু করতে। ব্যাস এবার আমরা আবার সোজা যাব, একদম একদম সোজা বাড়িতে চলে যাব, আর কোথাও দাঁড়াবো না। এই যখন আমরা যাওয়া আসা করি দু এক জায়গা করেই দাঁড়াই, দু জায়গায় দাঁড়ানোর প্রয়োজন হয় না। আমরা চলেও এসেছি চাকদাতে, এই হচ্ছে ছাত্র মিলনী মাঠ। সেইভাবে ভিডিও করতে পারিনি রাস্তায়, আর ভিডিও করা সম্ভব হয় না, কারণ সারা যায় ঘুমিয়ে, তারপরে হচ্ছে এত জোরে বাইক চালাতে চালাই, মানে ফোনটা ধরতেই ভয় লাগে।
আমরা এই কটা বাজে এখন? ছটা, সাড়ে ছটা বাজে এই বাড়িতে ঢুকলাম জাস্ট। ওকে ব্যাগগুলো রাখলাম, এবার যাবো একটু বই মেলাতে, মোমো খাবো আর একটা ভাপা পিঠে পাওয়া যায়, তো ওই পিঠেটা খাবো। এই খাওয়ার জন্য আমি মেলাতে যাব। তো ব্যাগটাকে আর কিছু রাখিনি আমি, মানে বড় ব্যাগগুলো রেখেছি, ছোটো ব্যাগটা কাজ আছে, এটাকে নিয়েই যাই সঙ্গে করে। নাকি রেখে যাবো তাই ভাবছি। জলের বোতল আছে অবশ্য, সারা যদি লাগে। শুটা পরো তাড়াতাড়ি, শুটা পরে নাও, শুটা পরে নাও।
এবং সেটা হচ্ছে চুয়াল্লিশ সেকেন্ড। এই যে চুয়াল্লিশ সেকেন্ড ছটা যে এই টাইমটা বললাম, এই টাইমটা কি আর জীবনে কোনো ঘুরে আসবে? আর ঘুরে আসবে। অর্থাৎ।
মেলাতে চলে এসেছি আর বেশ ভালো ভিড় হয়েছে। কালকেই মেলাটা শেষ হবে। আমরা চাকদাতে থাকতে প্রত্যেক বছরই আসতাম, ভালো লাগতো। এখানে ফুলের মেলা হয়, বই মেলা হয়, আর রথের মেলাটা একদম রাস্তার পাশেই হয়, মানে মেন রাস্তাতেই হয়। তবে এই মাঠটাতে এই মেলাগুলো বেশ ভালোই হয়। তো আসার পরে মানে অ্যাকচুয়ালি আমার সত্যি বলতে এই বইমেলায় আসার উদ্দেশ্য হচ্ছে মোমোটা খাওয়ার জন্য আর পিঠে খাওয়ার জন্য। বই কিছুই কেনার নেই, কারণ কিছুদিন আগে গড়িয়াতে গিয়ে সারার জন্য অনেকগুলো বই কিনে এনেছিলাম। আর গল্পের বই পড়তে ভালো লাগে, ভীষণ নেশা গল্প বই পড়ার, কিন্তু এখন এত কাজ থাকে, টাইম থাকে না, যে কারণে আর গল্পের বইটা নিও না। আছে ঘরে কয়েকটা, ওগুলো শেষ হয়েছে অবশ্য, এর আগে অনেক আগে শেষ করেছি, এখন ঠিক সেইভাবে টাইম পাই না। আর যদি একবার পড়া শুরু করি তাহলে এত নেশা লেগে যাবে, কাজ বাজ সব কিছু বন্ধ হয়ে যাবে, তাই আর গল্পের বই নিলাম না। আর এই দোকানে আমরা মানে আমরা যখন চাকদা স্কুলে ছিলাম, সারা চাকদা স্কুলে রেখেছিলাম, ওই স্কুলে আমরা সব ফ্রেন্ডরা মিলে এর কাছ থেকে হোম ডেলিভারি নিতাম, মানে হোম ডেলিভারি করে মোমোর। অনেক রকমের মোমো এর কাছে পাওয়া যায়, আর এত ভালো বানায় মোমোগুলো। শেখর মোমো খুব একটা পছন্দ করে না, কিন্তু ও খুব ভালো খায়।
আর ও বানাচ্ছিলো, তো আমি একটু ভিডিও করছিলাম। খুব ভালো বানায় সত্যি বলতে, খুব যত্ন আর খুব পরিষ্কার করে বানায় সব প্রত্যেকটা খাবারই। ও কেকও সেল করে, কেক, তারপরে হচ্ছে আরও কী কী যেন সেল করে, বেশ ভালোই। এই যে আমাদের মোমোর প্লেটটা রেডি হয়ে গেছে। আরও কী কী দিচ্ছে আমি জানি না, এগুলো কী কী দিচ্ছে ও। আমি ওকে যা বলছিলাম আমি একটু তোমার মানে মোমো বানানোটা ভিডিও করছি, হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না করো। তারপরে আমরা নিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম ছিল, তো ওই জন্য গরম গরমটা শেখর খেয়ে নিল। আমি গরম জিনিস একদম খেতে পারি না, ও আবার বেশ ভালো গরম গরম জিনিস খেতে পারে। তো ওকে বললাম তুমি তাহলে খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি। গরমটা দেখো কীভাবে খাচ্ছে, আর আমি ভয়ে খেতে পারছি না। দেখলেনই তো মানে ও নামিয়েই সঙ্গে সঙ্গে দিল। আর
আমরা ভালো থাকবো।
ভাপা পিঠে খাবা।
সুরকার সেই সঙ্গে সঙ্গীতের।
সারা ঘটি গরম খাবি।
মেলা থেকে মোমো খেলাম, খাওয়ার পরে বেরিয়ে আসলাম মেলার বাইরে, মানে বাইরেও তো মেলাই হচ্ছে। তো এখান থেকে খাবো আগে ভাপা পিঠে আর পাটিসাপটা। তো পাটিসাপটাটা আগে আগে হয়ে গেল, ওই জন্য পাটিসাপটাটা আগে খেয়ে নিলাম। আর এখানে বানাচ্ছিলো উনি খুব সুন্দর করে বানায়, একদম আমরা ঘরোয়া যেভাবে বানাই, আমার ভীষণ ভালো লাগে। এনার কাছ থেকে আমি আগেও অনেকবার খেয়েছি। সত্যি বলতে আমি পিঠেটা ভীষণ ভালোবাসি, মিষ্টি জিনিস খেতে আমি খুব পছন্দ করি। তো তিনটে পিঠে আমি খেয়েছিলাম পাটিসাপটা, আর দুটো হচ্ছে ভাপা পিঠে খেয়েছিলাম। শেখর আবার মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, পিঠে টিঠে অত ভালো খায় না, কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তাই আর দেখে লোভ সামলাতে পারলাম না। এখন ভিডিওটা দেখছি, দেখে আমার এখন আরও লোভ লাগছে। তখন যেহেতু মোমো খেয়েছি, তারপরে আবার তিনটে পিঠে, দুটো ভাপা পিঠে, শেখর একটু একটু খেয়েছিল, মানে একদম অল্প। তো এখন মনে হচ্ছে ইস, যদি এখন আর একটু পেতাম, এই এডিট করার সময় দেখে এত লোভ লাগছে।
তো চলে এসেছি বাড়িতে, আর ভীষণ মনের মতন খেলাম আর কি, ভীষণ খেলাম একদম মনের মতন।
এটা কে দিয়েছিল জ্যাকেটটা? এই জ্যাকেটটা কে দিয়েছিল
এগুলো খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেডও ছিলাম আমি, খেলাম, তো এবার শান্তি
পিটাই।
মনে আছে তোর?
লাগছে। কি
ধরছো
কি বললো সারা, এই জ্যাকেটটা
পিসাই দিয়েছিল বলছে।
কবে দিয়েছিল? কালকে? আর সব কিছু কালকে। আর এগুলো কি করেছিলে তুমি? এগুলো তখন কত ছোট ছিলে, তখন আরো বেবি ছিলে, তাই না?
আগুন পাবো, আবার দই দই খেতে পাই।
আবার দোল দোল খেতে পারো?
বেবি বেবি থেকে আরো দই দই খেতে পাই আমি।
হুম,
দেখো, বেবি থেকে আরো দই দই খেতে পাই আমি। এই দেখো,
ভালো লাগছে
বাইরে বেরোলে আমাদের জিনিসটাই গন্ধ আসতে।
আমি আবার আসবো, তুমি আসলে আবার। হ্যাঁ,
হুম,
না? জুতোটা পরে নাও।
Bye bye.
ওই বাম।
বাইরে একদম কনকনে ঠান্ডা।
হ্যাঁ।
Yes.
আমি বাড়িতে গিয়ে ব্রাশ ট্রাশ করে আসলাম, কারণ যেহেতু ডাক্তার দেখাবো তো ব্রাশ তো করতেই হবে, কারণ এখন যেহেতু ক্লিপ লাগানো আছে, খেতে গেলে মানে খাওয়ার পরে প্রচণ্ড ক্লিপে জড়িয়ে যায়, তো ব্রাশটা না করলে একদমই মানে নিজের স্বস্তি পাই না। তো ওই জন্য এখন আর ঘুগনিটা খাবো না, না ঘুগনিটা খেতে খুব ইচ্ছা করছিলো। এই নিচেই ঘুগনির দোকান আছে, খুব ভালো ঘুগনি বানায়, তো সারাকেও একটু দিচ্ছিলো, ও খাচ্ছিলো। আর ডিম সেদ্ধ নিয়েছিল একটু সারার জন্য, ডিম সেদ্ধ খাওয়ানো হলো ওকে। এখন বেশ অনেকটাই রাত, সেরকম কোনো পেশেন্ট আর নেই, আমি আছি, আর হয়তো একটা দুটো আছে, তো ভিতরে আছে আর কি, আমি ওয়েট করছি। আর সারা এখানে ওনার সাথে একটু গল্প করছিল, উনি এখানেই কাজ করেন।
এখন হচ্ছে এগারোটা বাজে, আর আসলাম আমরা কিছুক্ষণ আগে বাড়িতে এসে ফ্রেশ হলাম, হয়ে তারপরে যে খেতে বসবো। আর এই কম্বলটা আজকে বার করলাম, এখানে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এটা এটা খুব একটা বার করা হয় না, এই বাড়িতেই আছে। সারা, এই যে এই কম্বলটা, এইটা হচ্ছে কিনেছি ওই গেস্ট আসলে মানে দেওয়ার জন্য। তো এখন আমরা এই বাড়ির গেস্ট হয়ে আছি। যাই হোক, এই কম্বলটা বেশ ভালো, এটা চাকদা থেকেই নেওয়া হয়েছিল, সুন্দর বেশ কম্বলটা। যখন আমরা পুরো নিজের ফ্ল্যাট হবে, নিজের বাড়ি হবে বা যাই হোক যেটাই হবে, তখন সব নিয়ে যাব এগুলো আস্তে আস্তে। এখন জায়গা নেই বলে নিয়ে যেতে পারছি না, আর এখানে যেহেতু আসতে হচ্ছে তাই এখানেই থাকে এগুলো। বাড়ি থেকে ভাত নিয়ে এসেছি, আমার অল্প দাও, আমি এত খেতেই পারবো না, এত এর হাফ খাবো আমি, এই যে এইটুকু খাবো।
ওই যে অল্পই। যা খাবার খাও, না খাবার রেখে দাও।
বাটিটা দাও। এই যে ডাল, ডালটা থিতিয়ে গেছে। এইটা মটর পনির, আমি এটা দিয়ে খাবো শুধু, পনির খাই না, আমি একাই খাবো। আর আমার তো মাছ দেখলেই যেন গার মধ্যে এখন ঘিন ঘিন করছে, বিশেষ করে এই সব ধরনের মাছ। এত তরকারি খেতে
হুম।
বাবা, মামুকে দেখে কি মনে হচ্ছে তোমার?
পারবা? নষ্ট হবে তরকারিটা। কি বলছিলে? কি বলছিলে পাপাকে? বলো,
বললাম মাম্মা দেখে কি মনে হচ্ছে? মাম্মাকে অটো হলো, মাম্মাকে অটো পাঠিয়ে দিই তো, মাম্মাকে কি মনে হচ্ছে?
বলো দিয়ে দিয়েছো।
দিয়েছি তো।
হ্যাঁ, শর্টকাটে কথা বলতে যাবে না, ভালো লাগে না শুনতে, বুঝতে পারলে? হ্যাঁ,
আর ফোনটা চার্জে দিয়ে দাও তো একটু।
তুমি একটু পনির নাও, এতটা পনির একা একা খেয়ে নেবো এখন?
না। হুম।
সকালে তাহলে একটু বেশি করে খেলে ভালো হতো।